ডিয়ার অ্যাসপারেন্টস, তোমাদের উদ্দেশ্যে কয়েকটি বার্তা। দেখো, এই 2024 সাল এবং আগামী বছর 2025 সাল, এই দুটো বছরের মধ্যে তোমাদের অনেকগুলো সামনে সুযোগ এসেছে বা সুযোগ আসছে। প্রথম কথা দেখো, তোমরা বিহার স্টেট বা বিহার যে বিপিএসসি মেন, এই এক্সামের জন্য অনেকে এলিজিবল হয়ে গেছো। যারা এলিজিবল হতে পারোনি বা যারা স্টেট এক্সাম দিতে পারোনি তাদের জন্য আপকামিং স্টেট আসছে সেপ্টেম্বরে, ঠিক আছে। এরপর রয়েছে দেখো Jharkhand TET, Jharkhand TET 1 to 5, 6 to 8, সামনেই রয়েছে ঝাড়খণ্ডের ভোট, ঠিক আছে। এই ভোটের আগে তারা হিউজ পরিমাণ একটা ভ্যাকেন্সি ভর্তি করবে, ঠিক আছে। তো এই হিউজ পরিমাণ ভ্যাকেন্সি ভর্তি করবে, তোমরা ধরে রাখো নিয়ার অ্যাবাউট 40,000, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে কি, কারা এলিজিবল সেই নিয়ে তো গত দুদিন তিন দিন ধরে আমি ভিডিও দিচ্ছি, কারা এই পরীক্ষায় বসতে পারছো এবং যারা পরীক্ষায় বসতে পারছো তাদেরকে আজ থেকেই সিরিয়াস হয়ে যেতে হবে। অর্থাৎ হয় ঝাড়খণ্ড, না হয় বিহার, না হলে শেষ পর্যন্ত পশ্চিমবাংলা, যদি পশ্চিমবাংলাতে আমাদের স্কুল সার্ভিস কমিশনটা হয়। তো তিনটে পরীক্ষা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, যা তোমাদেরকে নতুন জীবন দিতে সাহায্য করবে। তাহলে একটা হলো কি, বিপিএসসি এক্সাম মেন এক্সাম রয়েছে, মেন এক্সাম না থাকলে বিপিএসসি মেন এক্সাম না দিতে পারলে রইল স্টেট, স্টেটের পরে তোমরা আবার পরে টিআরই 5 দিতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় যার জন্য চলছে সেটা হচ্ছে জেটেট, ঝাড়খণ্ড টেট। ঝাড়খণ্ড টেটের জন্য তোমরা প্রিপারেশন নাও, কোনো ডোমিসাইল লাগু নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো রকম ইন্টারভিউ নেই। তোমরা যে টেট পাস করবে, পাস করার পর মেন যদি আসে মেন পরীক্ষা দেবে, তোমরা যদি র্যাঙ্ক করতে পারো তাহলেই হচ্ছে তোমাদের হাতে চাকরি। তো এখন বিষয় হচ্ছে চাকরি পরীক্ষার এই মুহূর্তে চাকরি পরীক্ষার যে একটা ভীষণভাবে আকাল দিয়েছিল, ভীষণভাবে অভাব দিয়েছিল, সেই অভাব পূরণ করতেই কিন্তু বিহার ঝাড়খণ্ড, ঠিক আছে। এই দুটো জায়গাতে যে পরিমাণ শিক্ষক নিয়োগ হতে চলেছে তাতে তোমাদের প্রত্যেকে যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেকে কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে। আর তার জন্যই বলবো যে একটু সিরিয়াস হয়ে তোমরা তোমাদের সিলেবাস দেখে প্রিপারেশান রেডি করে নাও। যদি প্রয়োজন হয় গাইড নিতে পারো, আমাদেরও গাইড চলছে, বিস্তারিত তথ্য জানার জন্য নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, যদি প্রয়োজন হয়। এছাড়াও তোমরা নিজেরা নিজেদের মতো করে তৈরি করতে পারো, নিজেদের মতো করে তোমরা এগিয়ে যেতে পারো। অনেকেই রয়েছে যারা কোনো গাইড নেয়নি, নিজেরা নিজেদের মতো করে প্রিপারেশন নিয়েছে, পাস করেছে, চাকরি করছে। অনেক উদাহরণ রয়েছে। কিন্তু অনেকের বিভিন্ন ব্যস্ততা, অনেকেই রয়েছে বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে, অনেকেই আবার হাউস ওয়াইফ রয়েছে, বিভিন্ন সংসারের কাজ রয়েছে, বা আরও অনেকেই বিভিন্ন টিউশনের সাথে যুক্ত থাকার জন্য রেগুলারিটি বজায় রাখতে পারছে না, যার ফলে তাদের গাইড দরকার। তোমাদের যেখানে পছন্দ সেখানে গিয়ে তোমরা গাইড নাও, আর অবশ্যই রেগুলারিটি বজায় রাখো। রেগুলারিটি বজায় রাখতে হবে এই কারণে, নিয়মিত মক টেস্ট, যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে ধরে নিজেকে চর্চা করা, এই বিষয়গুলো কিন্তু তোমাদের রাখতে হবে। তো আজকের ভিডিওতে শুধুমাত্র এলাম একটা কথা বলতে যে তোমাদের 2024 এবং 2025 সাল ভীষণভাবে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এই দুটো বছর, মানে 24 তো প্রায় শেষের মুখে এবং 25 আসতে চলেছে, এই দুটো বছরে তোমাদেরকে চাকরি পেয়ে বেরিয়ে যেতে হবে। এই সুযোগের পর পরে আর কেমন সুযোগ পাবে, এরপরে যে আর সুযোগ পাবে, কতটা সুযোগ পাবে, এটা নিয়ে কেউই কিছু বলতে পারবে না। বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, এবং যারা এই পিজিটি এবং টিজিটিতে জয়েন করলো, তাতে করে দেখলাম যে পশ্চিমবাংলা থেকে তাদের অবশ্যই পশ্চিমবাংলার বর্ডার লাইনে ম্যাক্সিমামের ক্ষেত্রে পোস্টিং পড়েছে। খুব একটা বাড়ি থেকে যে দূরে থাকতে হবে তাও নয়। হ্যাঁ, প্রথম কথা যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে তোমার চাকরি, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি একদমই কথা বাড়াচ্ছি না, শুধুমাত্র এলাম যে তোমাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য। আরেকটা কথা বলে রাখি, এইরকম মোটিভেশন শুধু নয়, আরও অন্যান্য ইনফরমেশন পেতে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এরপরে আরেকটা ছোট্ট কথা বলে রাখি যে স্কুল সার্ভিস কমিশনের গেজেট নোটিফিকেশন কি আসার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটা, এই কথাটা আমি নাই করে হোক বহুবার বলেছি। এখন এই কদিন আগে প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে তৎপর হয়েছে রাজ্য সরকার, শুধু রাজ্য সরকার বলবো না, শিক্ষা দপ্তর, তাতে করে প্রধান শিক্ষক নিয়োগের গেজেট বেরোবে। এখন প্রশ্ন আসছে যে প্রধান শিক্ষক নিয়োগের যদি গেজেট আসে, তাহলে কি প্রধান শিক্ষক নিয়োগের গেজেটের সাথে 9, 10, 11, 12-এর গেজেটটা কি প্রকাশ করে দেবে? যতটা মানে প্রবাবিলিটি রয়েছে যে গেজেট একটাই বেরোবে, সেখানে প্রধান শিক্ষক 9, 10, 11, 12 সবই থাকবে। সম্ভাবনা প্রচুর রয়েছে। দেখো যদি কোনো খবর আসে কি না। গতকাল 21শে জুলাই মুখ্যমন্ত্রী বলেছেন 10 লাখ চাকরি রেডি আছে। দেখো, ভ্যাকেন্সি সব জায়গাতে কিন্তু প্রচুর রয়েছে, সেটা তুমি স্কুলে বলো, ব্লকে বলো, পঞ্চায়েতে বলো, বিভিন্ন জায়গাতে বলো, ভ্যাকেন্সি কিন্তু প্রচুর রয়েছে, ঠিক আছে? তো এই ভ্যাকেন্সি কবে ভর্তি হবে সেটা হয়তো আমরা এখন বলতে পারবো না, কিন্তু একবার যদি শুরু হয়ে যায় খুব দ্রুততার সাথে কিন্তু এই ভ্যাকেন্সি ফিল আপ হয়ে যাবে। তাই তোমাদেরকে তোমাদের অস্ত্র নিয়ে রেডি থাকতে হবে, তোমাদেরকে অস্ত্র নিয়ে রেডি থাকতে হবে। যখনই তোমরা যুদ্ধের ঠিকানা পাবে সেই সময় তোমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। যাই হোক, আজকে একদম কথা বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। শুভরাত্রি।